ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ফুলদানি শোপিসের দারুণ দারুণ কালেকশন দেখাবো। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে আমাদের রাকিব ভাইয়া। তো আর কথা না বাড়াই, আজকের ভিডিওটা হবে একদম ধুমধাম ভিডিও, মানে প্রোডাক্ট দেখাবো, দাম বলে দিব।
ধুমধাম।
এই ফুলদানিটা কত?
এই ফুলদানিটার দাম 2800 টাকা। এই যে ফুল ছাড়া, ফুল 250 টাকা পার স্টিক।
ফুল সহ কত? ফুল ছাড়া।
কয়টা লাগবে আপনি বইলেন।
আচ্ছা, এরপর এই ক্যামেরাটা কত? এটা ও না, গ্রামোফোন, গ্রামোফোন, এটা ক্যামেরার মতো লাগছে কিন্তু।
এটা গ্রামোফোন 750 টাকা, 750, 750,
কতটা? 750। নিচের ফ্লাওয়ার বাসটা 2750।
2750 মার্বেলের এটা।
আচ্ছা, এটা আর ফুলগুলা কত?
এটা হচ্ছে আপনার 2850, 1850 টাকা, 1850, ফুল 750 টাকা করে।
ফুলগুলা আস্তে ধীরে আস্তে ধীরে। এটা ফুলদানিটা কত?
2800, 750, 750, 1850।
আর ফুলগুলা, স্টিকগুলা 750। আচ্ছা, এই স্কাইটা কত? আচ্ছা,
এই যে 1850, মার্বেলের কিন্তু অনেক হেভি হবে আপা, অনেক।
তো আমরা এটা দেখাচ্ছিলাম স্কাই কালার, এটা হচ্ছে 1850।
1850 টাকা।
নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ, এটা 1850।
এই যে দেখেন 1850, 1850, 3550।
এটা কত ক্যান্ডিটা? আর পিছনে যে আমরা টিস্যু বক্সগুলো দেখতেছি, এগুলো কত করে?
এগুলো ফাইবারের, 650, 650, 650, মেটাল 1750।
6। আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি
তারপরে আপনার এই যে দেখেন এখানে টাইটানিক আছে, এই যে জাহাজ আছে, ঠিক আছে, শিপ আছে।
জাহাজ আর কি। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা আপনার 1250 ছোটটা, এই যে 1450।
1250 ছোটটা, 1450,
তারপরে এই যেটা আছে একটু আমরা যদি দেখাই, এই যে এটা আছে আপনার 1650, এই যে বড়টা 1650।
1650, 1650। এগুলো বড় সাইজ, বড় সাইজ।
আপু এই সুযোগ এবার যদি মিস করেন আর কেনা হবে না, কারণ এত কম দামে পুরো বাংলাদেশে আমরাই দিচ্ছি।
আবার নতুন স্টক আসলে দাম বাড়তে পারে।
নতুন স্টকে দাম বাড়বে, এখন পুরনো স্টক বেচতেছি 1050 টাকা, 1250 টাকা।
আচ্ছা, এরপর এগুলো দেখাচ্ছি। পিছনের এগুলো কত? কুমড়াগুলো?
কুমড়াগুলো হচ্ছে আপনার এই যে স্ট্যান্ড ছাড়া কুমড়া দেখছেন, এই যে স্ট্যান্ড ছাড়াগুলো হচ্ছে 750, 750, 750, 1050, 1050 স্ট্যান্ড আলাগুলো।
হ্যাঁ, হুম
তারপরে এখানে দেখেন একটা সুন্দর কিউট বনসাই আসছে কিসের মধ্যে দেখছেন, এই যে জালির মধ্যে, এটা 1050 টাকা।
হুম। আচ্ছা, নেক্সট নিচেরটা কত?
কোন নিচেরটা? এটা 2250 টাকা, 2250।
এই যে ক্যান্ডিটা, ইয়া ক্যান্ডেলটা, হ্যাঁ 2250।
এই যে 1250 টাকা আপু, কেটলির মতো ডিজাইন, খুব সুন্দর।
এ তো পুরো কেটলির মতো ডিজাইন। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি
1750, 1550।
এটা সেট হিসাবেও নিতে পারবে না?
এটা সেট হিসাবেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে আপু।
আচ্ছা, আমরা পিছনে যে অয়েল পটগুলো দেখাচ্ছি, অয়েল পট।
এই যে এটা ওয়েল পট, এটা আছে আপনার 550 টাকা। আর এটা হচ্ছে আপনার ছোট বনসাই বা গাছ লাগানোর জন্য পানি দিয়ে এরকম হচ্ছে পানির এই যে ছোট বোতল আর কি, ফ্লাওয়ার বেজ, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। দাম হচ্ছে 1250, 1200। মার্বেলের কিন্তু এগুলো অনেক হেভি হবে।
আচ্ছা, এটা কত?
এই যে অ্যালার্ম ক্লকটা 750 টাকা, টিস্যু বক্স 650, 650।
750, 600। এটা কত? এটা এটা
এটা আপনি তিনটার সেট আপু, 5500 টাকা তিনটার সেট, 1 2 3, 5500।
আচ্ছা, 5500।
তারপরে এই যে মেটালের টিস্যু বক্স, এটা 1750। এই যে দেখেন দুবাই ফাইবার স্টোনের, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, এটা কত? দুবাইয়ের এগুলো?
দুবাইয়ের এটা হচ্ছে আপনার 1850, আর এটা হচ্ছে 1350।
এই যে ভালোবাসা দিবসে ফুল গিফট করবেন প্রিয় মানুষকে।
এটা কিন্তু লাইটিং ফুল, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200।
আচ্ছা, এই ফুলদানিগুলা
ফুলদানি সেট 3650।
এক এক পিস হচ্ছে আপনার পার পিস হচ্ছে 1850 করে, সরি আমি মিস্টেক করেছি, এক এক পিস 1850 করে, পুরো সেটটা যত আসে অত দিয়ে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে টুথপিক হোল্ডার
টুথপিক হোল্ডারগুলো 650 করে পার পিস।
পার পিস 650 করে।
জি, তারপরে এই যে এখানে একটা ক্যান্ডি,
আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটা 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 750।
এটার প্রাইস আপনার 750 টাকা।
আমি এটা দেখাচ্ছি। রমজান মাসে কিন্তু অনেকেই ডাইনিং এ এই ধরনের জিনিসগুলো রাখে, মানে রমজান বললেই কিন্তু এই জিনিসগুলাই কিন্তু দেখায়, ভাল লাগে কিন্তু, অনেক চলে।
জি, সামনে রমজান মাস। জি, এগুলো অনেক বেশি চলে। এটা আপনার প্রাইস থাকবে হচ্ছে 1550, এটা থাকবে 1750।
আবার ঈদে অনেকে এগুলাতে রুম ডেকোর করে, খুব সুন্দর লাগে।
জি, রুম ডেকোর করতে পারেন, রমজানের জন্য এটি হবে বেস্ট। তারপরে এই যে একটা হাঁস সেট আছে দুইটার 2850 টাকা।
আচ্ছা,
এই যে একটা ক্যান্ডেল সেট আছে 3 পিসের, এই সেটটার প্রাইস পড়বে 2550, এটা পড়বে 2850।
ক্যান্ডেল সেট 3 পিসের সেট।
টেলিফোন সেটটা আছে 1500 টাকা। তারপরে দেখেন এই যে দেখেন হরিণের দুইটার সেট আপু, এটা একটা হাতে নিয়ে দেখাইতে হবে, 2850 টাকা, পুরো রাজা রানীর মতো।
হরিণের এগুলা কত করে? একটা রাজা একটা রানী নাকি?
এই যে দেখেন আপু, এই যে দেখছেন, জি 2850 টাকা সেট।
হ্যাঁ, একটা কাপল না, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা এই যে হাঁসও তো, হাঁসও কি এরকম জোড়া?
হাঁস জোড়া, জি জোড়ারই আমি প্রাইস বলছি।
আচ্ছা আচ্ছা। আর এরপর আমরা এটা দেখাচ্ছি, এটা মেটালিক ওয়াচ 1250, 1800।
এগুলো আপনার 1250 টাকা করে, 1250, এটা 1850, এটা 1250, 1250। এখানে মেটালের একটা দুবাই আছে 850, 950। এই যে আপনার প্রদীপ, আলাদিনের জিনের প্রদীপ 950, 950। এখানে একটা আছে 1650 টাকা। খুব সুন্দর একটা ফাইবার স্টোনের ফেদারের একটা শোপিস।
আচ্ছা,
এই যে দেখেন আল্লাহ, এই যে মোহাম্মদ, এই যে পার পিস এগুলো 850 টাকা করে হাদিয়া। এই যে এগুলো 850 করে, 850, ঠিক আছে। তারপর এটা 3 পিসের একটা সেট, এটা 3 পিসের একটা সিঙ্গেল নেওয়া যাবে।
পাতা এগুলো কত করে? এটা কি 3 পিসের সেট? চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে।
আমি আপনাকে সিঙ্গেল দামটা বলে দিই, 950 টাকা, 950 টাকা, 1050 টাকা।
সিঙ্গেল কত করে? আমরা সিঙ্গেলই বলে দিই। আচ্ছা
তারপরে এই যে একটা হাতির সেট আছে এখানে, এই হাতির সেটটা পড়বে আপনার 3050, দুইটার সেট 3050।
আচ্ছা,
এগুলো কিন্তু সব হ্যান্ডমেড করা, এটা কিন্তু আপনার টার্কিশ উডেন, জি উডেন, এটা একদম হ্যান্ডমেড করা, দুইটার সেট, এটা খুব সুন্দর এটা।
উডেন, উডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই দুইটা সেট
জি দুইটার সেট, এই সেটটার প্রাইস আসবে আপনার দুইটা মিলে একটা সেট, এটার প্রাইস আসবে আপনার 3850। তারপরে এই যে মোটা দুইটা আছে, এটার দুইটা সেট আসবে 5800।
3850।
এই যে এই দুইটার সেট আসবে 6800। এই দুইটা, এগুলো কিন্তু হ্যান্ডমেড করা, একদম হাতে বানানো, এই যে সব হ্যান্ডমেড করা, একদম উডেন। এই যে দেখেন আমি একটা হাতে নিয়ে দেখাই আপু, একদম পুরো উড, ঠিক আছে, একদম উডেন, খুব সুন্দর, এগুলো ইউনিক।
আবার দাঁতগুলো একদম রিয়েল দাঁতের মতো দেওয়া।
এই যে দেখেন একদম রিয়েল দাঁতের মতো দেওয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপু এখানে এগুলো আপনার 2250 টাকা করে মার্বেলের।
ফুলদানি, এই ফুলদানি দুটো একটু দেখাই দিই। আচ্ছা, 2200।
এই যে 3500 টাকা একটা সেট আছে এখানে, জি 3500 টাকা।
সুরাই সেট একদম ট্রে সমেত।
তারপরে আপনার এই যে একটা, এটা 950 টাকা, 950।
এটা খুব সুন্দর জিনিস। এটা কত? 950।
এটা আছে 1350 টাকা। তারপরে এই যে একটা আছে এখানে ফুড স্ট্যান্ড 3500 টাকা, 3500, জি জি
রাজকীয় ফুড স্ট্যান্ড। এই যে রোজার মাস চলে আসছে, গত রমজানে কিন্তু ভাইরাল ছিল রাকিব আমাদের পেজে, এবারও কিন্তু আরো অনেক কালেকশন আসবে, আপনারা দেখতে পারবেন।
এটা 3500 টাকা।
কালেকশন চলতেছে প্রোডাক্ট। 3500,
এটা আপনার 3200।
3200,
ওই যে সাইকেলের মতো একটা আছে, ওইটা আপনার 3500।
3500। এই যে 4 থাকে এটা
এটা আপনার 4200, 4500, 4500।
4200, 4500।
তারপরে
এই জিনিসটা দেখাই রাকিব ভাই, এটা এত ভালো লাগছে আমার কাছে বলার বাইরে।
এই যে আপু, এটা আপনার তিনটার সেট আপনার বলবো নাকি ইন্ডিভিজুয়াল বলে দেবো?
ইন্ডিভিজুয়াল বলি,
এটা আপনার 2250, 2250, এই মাঝখানেরটা পড়বে আপনার 3550।
এটা আমি আসার পর থেকে এটার দিকে তাকাই আছে, এটা এত সুন্দর, মানে কি যদি ফুলও না দেই প্লেন রাখলেও ভালো লাগতেছে।
এটা রেনবো কালার তো আপু খুব ইউনিক। জি ভালো লাগবে, ভালো লাগবে।
প্রাইস কত এটার?
এটা আপনার প্রাইস আসবে 2250, 2250, এটা 3500।
আর যদি আমি সেট নিতে যাই তাহলে তো কম আসবে অবশ্যই, তাহলে কত আসবে সেট যদি নেই এটা?
জি অবশ্যই অবশ্যই। কোনটা সেট নিলে আপনি হিসেব করে যেই কয় টাকা আসে, আসলে আমার দোকানে এটা আপনার 4500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 4500 টাকা। একটু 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 4500।
জি 4500।
দেখেন কি সুন্দর ভাই, একটু পিছনে আসো, আমি একটা ছবি নিয়ে নিই।
জি
খুবই সুন্দর ফুলদানিগুলো এত নাইস।
জি এটা 4500 টাকা।
এটার প্রাইসটা বলে দেই। এটা
এটা 5800 টাকা। এই যে দেখেন পুরো গোল্ডেন কাজ করা, হ্যাঁ এগুলো কিন্তু কালার উঠবে না আপু, খুবই সুন্দর।
এ দুটা হুম হুম হুম
তারপরে এই যে দুই পিসেরই একটা সেট আছে, এটার দুইটার সেটের প্রাইস আসবে আপনার 5500 টাকা। 5500 টাকা প্রাইস পড়বে দুই পিসের, ঠিক আছে। আর এটার প্রাইস আসবে আপনার 3550 টাকা, ঠিক আছে।
3 পিসের ট্রে সহ 3550।
তিন পিসের টেরে সহকারে একদম পানির দামে পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর কিন্তু, এটা ডেকোর করলে সুন্দর লাগবে।
তারপরে আপনার এই যে একটা ফুলদানি সেট আছে, এটা আমি সিঙ্গেল বলে দিই, এই যে 1500 টাকা, 1500 টাকা, 2200 টাকা, 1850, 1850, 1850, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যান্ডেল।
তারপরে 3850 টাকা তিনটার সেট। এই যে এটা টেরে সহকারে দাম বলে দিই, টেরে আলাদা বলে দিই, টেরেটা 2500 টাকা, এটা 4800 টাকা সেট।
আচ্ছা, এটা না না ট্রে ছাড়া বলো, ট্রে ছাড়া বলো।
এই যে তিনটার সেট ক্রিস্টাল দাও, এটা 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, এই টাইটানিকের এগুলো কত করে?
টাইটানিকের এগুলো 900, 900, 900। তারপরে এই যে এখানে দেখেন সুন্দর ক্রিস্টালের আপেল আছে, 850, 1050, 850, টেরেটা আলাদা।
আপেল, হ্যাঁ নাশপাতি, একটু পিছনে লেখা। হ্যাঁ আচ্ছা, আর এই যে দুবাই গ্লাস সেটটা, দুবাই গ্লাস সেটটা এটা কত আসবে?
এই যে এই সেটটা 5500 টাকা, 5500 আপু। এই যে এই ব্লু কালার একটা আছে, স্কাই ব্লু, এটাও 5500 টাকা পাশে।
5500। মানে এটা 5500। এটা কত? এইটা রোজার ভিতরে কেউ যদি স্যুপ টুপ হালিম টালিম দেওয়ার জন্য এটা বেস্ট।
এটা 8500 টাকা, এটা 8500 টাকা আপু।
এটা নিচে ট্রেটা সহ।
জি নিচের সবকিছু সব।
আচ্ছা, এই যে বুফের যে এগুলা খাবার সার্ভ করার জন্য শেফিং সেট বলে এগুলাকে, হ্যাঁ
এটা আপনার এই যে এই সাইজটা হচ্ছে 2.8 লিটার, এটার প্রাইস আমরা দিচ্ছি জি সেপিং সেট, এটা বুপের জন্য আর খাবার গরম রাখার জন্য এটার আমরা দাম দিচ্ছি জি ফুড ওয়ার্মার এটা।
ফুড ওয়ার্মারও বলে এগুলাকে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিই।
এই যে এটা হচ্ছে 2.8 লিটার, এটার প্রাইস রাখছি আমরা 5800। আর এটা হচ্ছে 3 লিটার, এটা রাখছি 6800।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
ওই যে ব্লু কালার দেখছেন ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এই যে ইয়েলো 3850 টাকা তিনটার সেট, কালার গ্যারান্টি 10 বছরের।
আগে হলুদটা, পেস্ট কালারটা।
এটা 3800 টাকা, 3800 টাকা, 6200 টাকা সেট, 7500 টাকা সেট, 6500 টাকা সেট।
আচ্ছা, তারপরে আচ্ছা এটা 7500।
জি 7500, 6500 টাকা, 6500।
আচ্ছা, এটা অনেক ক্লাসি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটার প্রাইসটা বলে দিই
এটা আপনার 2050, এটা 2450।
2450। ফুলগুলো এটাতে না দেখে আমি উপরে ক্যান্ডেলগুলো দেখা দিই, ফুলগুলো আলাদা একটা ভিডিও থাকবে। এটা দেখি সি গ্রিনটা
রেড কালার, সি গ্রিন কালারটা 3850 টাকা, রেডটা 3550,
3850। লালটা কত আসবে? 3500। কালো এটা হ্যাঁ 3850।
3850। এইটা মার্বেলের হোয়াইট কালারটা 4500 টাকা, 4500 টাকা।
2 2 8 3 পিস 4500, 3550।
এটা আপনার 3550, 3550, রেডটাও 3550, 3850 টাকা, 3850।
হ্যাঁ, তারপর আর ওই যে গোল্ডেনটা 3850। তো আমরা আমাদের এখানে কাউন্টারে যতগুলা কালেকশন ছিল আলহামদুলিল্লাহ সব দেখছি। এটা বলছিলাম রাকিব ভাইয়া,
এটা না, এটার দাম বলা হয়নি। এটা ক্যান্ডেল সহকারে এটার প্রাইস পড়বে আপনার চারটা পাঁচটা ক্যান্ডেল থাকবে।
ক্যান্ডেল বাদে বলি, ক্যান্ডেল বাদে বলি।
আচ্ছা, ক্যান্ডেল ছাড়া এটার প্রাইস থাকবে 3500 টাকা, পুরোটা সেট 3500 টাকা থাকবে।
3500 টাকা। আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। আর এই যে ভালোবাসা দিবসে গিফট দিতে চাইলে এগুলো দিতে পারেন।
এই যে ও আচ্ছা, ভালোবাসার মানুষকে এরকম গিফট দিতে চাইলে এরকম বেস্ট টুইস্টের এরকম একটা গোলাপ নিতে পারেন।
হ্যাঁ,
এই যে আমি একটা জাস্ট স্যাম্পল খুলে আপনাদেরকে দেখাই দিই। এগুলো প্রাইস থাকবে খুবই সীমিত। এই যে দেখেন আপনি, এই যে দেখেন এগুলো
এমনি তাজা ফুল তো একটু পরে শুকায় যাবে, এটা তো আপনি সবসময় রাখতে পারেন।
প্রাইস থাকবে মাত্র 350 করে, 350 করে জাস্ট নিয়ে এইভাবে দিবেন, একদম এরকমই সারা জীবন থাকবে।
350, খুব সুন্দর। এটা এরকমই থাকবে আজীবন, ভালোবাসা শুকাবে না, ফুলও শুকাবে না।
এরকম সুন্দর একটা পাশে থাকছে আমাদের একটা প্যাকেজিং থাকছে। এই যে দেখেন স্পেশাল একটা, জি এই যে দেখেন 350 টাকা পানি জামা।
আচ্ছা, খুব সুন্দর প্রিমিয়াম একটা প্যাকেজিং। আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে? 300। আর এই যে মনের জানালা, ভালোবাসা দিবস এরকম মনের জানালা দিয়ে দিলে মনের জানালা দিয়ে খালি ভালোবাসা ঢুকবে, ভালোবাসার পালাবে না।
জি এই যে দেখছেন আপু বেস্ট উইশ, সুন্দর লেখা, এগুলো কোনোগুলো কালার।
হ্যাঁ, আচ্ছা, এইটা দেখো, এটা দেখো, জানালাটা দেখো,
এই ঝামেলাটা আপনার প্রাইস থাকবে 4800 টাকা।
4800। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, Rakib enterprise.
এই যে দেখেন আপু, Rakib enterprise 01 Dhaka new market city complex Biswas building এর একদমই নিচতলায়, 71 নাম্বার শোরুম, বিশ্বাস বিল্ডিং এর নিচতলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আচ্ছা, আল্লাহ হাফেজ।